ও দাঁতের বকন ভাই, বড় করে তুই মুখরে ভাই ধরা যা।
এটা অদাঁতে বকন,
হ্যাঁ অদাঁতের বকন ভাই, অদাঁত দাঁতেই নেটি।
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই,
কতদিন প্রেগনেন্ট এটা?
দাঁতেই নি, এখনো 20-22 দিন টাইম আছে ভাই।
এটা প্রেগনেন্ট কতদিন? 20-22 দিনের মতো সময় আছে বাচ্চা নিতে।
জি ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 11ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা পশুহাট। অরনকোলা হাটটা বসে সপ্তাহের প্রতি মঙ্গলবার। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অরনকোলা হাট থেকে উন্নত জাতের গাভী দেখাবো, কেমন কি দাম যাচ্ছে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম নাজুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা। প্রতিনিয়ত আমার কাছে গরু থাকে, খামারও বিক্রি করে, হাটেও বিক্রি করে, সব সময় গাভী ইনশাল্লাহ থাকেই ভাই, সব ধরনের গাভী থাকে আল্লাহর রহমতে।
আচ্ছা, সবসময় গাভী পাওয়া যাবে আপনার কাছে? কেমন ধরনের গাভী থাকে আপনার কাছে?
যে দর্শক ভাই গরু নেবেন আপনার সরজমিন আসি দুধ দোয়ান করে দেখে নেবেন, সব সময় গরু থাকে ইনশাল্লাহ।
কত থেকে দুয়াল প্রেগনেন্ট সবই পাওয়া যাবে। তো আজকে অনেকগুলো গাভী দেখছি, এর মধ্যে
জি ভাই, গাভী আছে মেলা, 5-6টা গাভী দেখাবো দর্শক ভাই।
5-6টা দেখাবেন আর কি।
হ্যাঁ,
তো কত দাম থেকে কত দামের ভিতর গাভী পাওয়া যাবে আপনার কাছে?
আমার এখানে 2 লাখ 20-30-এর তিন শুরু করে 3 লাখ 3.5 লাখ টাকা পর্যন্ত গাভী থাকে ভাই
তো যে কেউ এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা নাজুল ভাই, চলেন আপনার কাছে যে গাভীগুলো রয়েছে আমরা দর্শকদের একটু দাম জাত সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান। আচ্ছা দেখ,
নাজমুল ভাই, এক নম্বরে যে গাভীটা দেখছি, এই গাভীটার জাতমান দাঁতে কয়টা?
এটি ফ্রিজিয়ান জার্সির মিক্স আছে ভাই।
ফ্রিজিয়ান আর জার্সির মিক্সড, বেশ বড় সড় বিগ সাইজ দেখছি।
জি ভাই, হ্যাঁ বিগ সাইডের গরু ভাই, সব বিগ সাইডের গরুই পাবেন আমার কাছে।
দাঁতে কয়টা আছে ভাই এটা?
দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে,
দাঁতেও দুইটা। প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কতদিন আছে এটা?
এখনো প্রায় 17-18 দিন টাইম আছে ভাই।
অনেক বিগ সাইজের, মাজাটাও ভার দেখছেন, বেশ বড় সড়ো একটা প্রেগনেন্ট দেখছেন।
জি ভাই ইনশাল্লাহ।
একটু অপর সাইড থেকে একটু দেখি আমরা। তাহলে দাঁতে দুইটা না?
জি ভাই দুই দাঁত,
প্রেগনেন্ট কতদিন ভাই?
এখনো 18 দিনের মতন টাইম আছে ভাই।
18 দিনের মতো সময় আছে।
জি ভাই,
এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2,60,000।
দাম দর কি করতে পারবে?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা, এক নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন 2,60,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ এটা 2,60,000। হ্যাঁ হালকা মহামারী কিছু না।
তারপরে দেখছেন 2 নম্বর গাভিটা সিরিয়ালের। নাজুল ভাই, 2 নম্বরের গাভিটার জাতমান দাঁতে কয়টা?
এটি অদাঁত ভাই, অদাঁতের বকন দাঁতে না এখনো।
মাশাআল্লাহ, অদাঁত, অদাঁতে তো বিগ সাইজ দেখছি,
জি ভাই, এই দেখেন, এই দেখেন পালান টালান ছাড়তেছে ভাই, এই দেখেন উলানের জায়গা কত, টাইম আছে এখনো 25 দিনের লাগান।
মাজাটা ভার আছে, 25 দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
জি ভাই অদাঁত,
অদাঁত, অপর পাশ থেকে দেখেন কালার প্রিন্টটাও সুন্দর আছে।
দাঁতে নি ভাই,
আর 2 নম্বর গাভিটা এখনো অদাঁত,
দাঁতে নি এখনো। জি ভাই, আর যেম যেম হাত দিবি, এই দেখেন,
শান্ত স্বভাবের।
দেখছেন জায়গা কত উলানের।
নাজুল ভাই, এটা বাচ্চা এটা সময় আছে তাহলে?
বাচ্চা দিতে এটির এখনো ধরেন 20-22 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি 3,20,000।
2 নম্বর প্রেগনেন্টটা 3,20,000।
3,20,000 ভাই। একটা বিগ বডির গরু ভাই, এই দেখেন তলাটা দেখেন, দেখেছেন?
দাম দর করে নেওয়া যাবে আর কি। নাজুল ভাই, তারপর 3 নম্বরে এটা জাতমান বয়সটা, এটা জার্সি, দাঁতে কয়টা?
এটা জার্সি ভাই, দাঁতে এটা দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
এটা প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ ভাই, না বাচ্চা আছে ভাই।
এটা প্রেগনেন্ট? ও, এটা বাচ্চা আছে, কি বাচ্চা?
হয় যে বাচ্চা ওই যে সামনে আছে ভাই।
সামনে বাচ্চা আছে।
জি ভাই,
কি বাচ্চার সাথে?
এটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি ভাই।
তো এটা কতটুকু দুধ হচ্ছে?
এটা দুধ 10 কেজি হয়। এটা দুধ সকালে 10 হয়, বিকালে 5-15 হয়।
সারাদিনে 15।
জি ভাই।
3 নম্বরের গাভীটা তাহলে বাচ্চার সাথে কেমন দাম হচ্ছে?
এটার দাম চাচ্ছি 2,10,000 ভাই।
3 নম্বর গাভীটা 2,10,000।
জি ভাই।
3 নম্বর গাভীটার সাথে এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এটা।
তারপরে দেখছেন 4 নম্বর গাভীটা। রাজু ভাই, 4 নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটা দুই দাঁত ভাই, বকন বাচ্চা দিচ্ছে।
এটা দাঁতে দুইটা, সাথে বকন বাচ্চা।
জি ভাই। ওই যে বাচ্চা সামনে আছে ভাই, ওই যে বাচ্চা সামনে।
বাচ্চার বয়স কতদিন এটা?
বাচ্চার বয়স প্রায় ধরেন 1.5 মাস খানেক হয়েছে ভাই, মাস দেড় দুয়েক হয়েছে।
কতটুকু দুধ হচ্ছে এটার?
দুধ সারা দিনে ভাই 18-17 এরকম হয়।
17 থেকে 18 লিটার দুধ হচ্ছে।
জি ভাই।
4 নম্বরের গাভীটা বকন বাচ্চার সাথে দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2,30,000।
4 নম্বর গাভীটা 2,30,000।
জি জি।
4 নম্বর গাভীটার সঙ্গে এটা দেখছেন বকন বাচ্চা, বাচ্চা বেশ বড় সড়ো আছে।
চার দাঁত ভাই।
5 নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটা হলে ফিজিয়ান জার্সির মিক্স আছে।
ফিজিয়ান জার্সির মিক্সড।
জি ভাই।
এগুলো তো দুধের রেজাল্ট ভালো হয়।
এটা দুধ 1800 পাবেন দুই বেলা।
মাজাটাও ভার আছে, বিগ সাইজের একটা গাভী দেখছেন। তাহলে এটা দাঁতে
দাঁতে চারটা ভাই।
4টা।
ওই যে বাছুর। হ্যাঁ ওই যে বাছুর,
কি বাচ্চা এটা?
ওটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে এটা ষাঁড় বাচ্চা।
জি ভাই।
রাজুল ভাই, দুধ কতটুকু হচ্ছে 5 নম্বরে? এটা
দুধ দুই বেলা 18 পাবে এটির।
দুধ হচ্ছে 18 লিটার।
জি ভাই।
5 নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 2,45,000।
5 নম্বর গাভীটা 2,45,000।
জি ভাই।
6 নম্বরে অনেক বড় সড়ো একটা গাভী দেখছেন, এটা দাঁতে 6টা হয়ে গেছে,
এটা 6 দাঁত। জি ভাই।
বেশ বড় সড়ো। এটা কি বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
হ্যাঁ বাচ্চা আছে ভাই।
এটার সাথে কি বাচ্চা আছে?
বাচ্চা এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
মাজাটা তো অনেক ভার দেখছি,
এগোটা দুধ 25 লিটার পাবেন।
25 লিটার দুধ হচ্ছে না?
জি ভাই। জি ভাই। এটার দাম পড়বে 3,30,000।
বন্ধুরা, 6 নম্বর গাভীটার সাথে আছে ষাঁড় বাচ্চা। আর 6 নম্বরের গাভীটা ষাঁড় বাচ্চার সাথে দাম শুনলেন 3,30,000।
3,30,000। জি ভাই।
তারপরে প্রতিটা গাভী দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
6 নম্বরটা রেডি। হ্যাঁ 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 হ্যাঁ
আর 6 নম্বর গাভীটার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখান থেকে নিক না কেন দুধ দহন করে যাচাই করে নেওয়া উচিত, বিশেষ করে দুধের গাভী।
ইনশাল্লাহ দুধের গাভী আর প্রেগনেন্ট গাভী কোনো ধরেন বান জরার ইয়া, এটা আমার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আর বিশেষ করে বাচ্চাটা এটা দেখে নেওয়া উচিত, অনেক সময় ওলানে বাচ্চার সমস্যা থাকে আর কি।
জি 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 ভাই, জি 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 ভাই,
তো যে কোনো সময় আসলে আপনার কাছে প্রেগনেন্ট বা দুয়াল সবই পাওয়া যাবে আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা নাজুর ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।